নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। তো এই যে আমার বন্ধুরা আপনাদের সবাইকে হাই বলছে। তো দেখো এইভাবেই আমরা ব্লগটা শুরু করলাম। আসলে এই ব্লগটা অনেক দিনেকার, তো আমার মোবাইলে এটা ছিল, আমি এটা দেখতে পাইনি, অতটা খেয়াল করিনি। তো আমি এবার ব্লগটাকে এডিট করে ছাড়লাম। তো এটা কিসের ব্লগ বলুন তো? এটা হচ্ছে সরস্বতী পুজোতে আমরা সব বান্ধবীরা একসাথে সবাই মিলে আমাদের যে পুরানো স্কুল সরস্বতী পুজোতে আমরা গিয়েছিলাম সেই স্কুলে। দেখো এই যে আমার সব বান্ধবীরা, আরও বান্ধবী সামনে আছে। তো এই যে দেখো এখানে সন্তোষী, ওই যে সামনে যাচ্ছে অনিতা, এটা আমি, গোপা ছিল, মাম্পি, তো সবাই আমরা অনেকে আস্তে আস্তে পরিচয় করাচ্ছি। তো দেখো আমরা স্কুলে ঢুকে পড়েছি। তো ঢুকে পড়ার পরে এই যে সরস্বতী ঠাকুরকে আমরা প্রণাম করে নিলাম। তো তারপরে এই যে সব বান্ধবীরা, এই যে দেখো এই গোপা, এই অনিতা, এই সন্তোষী, এই সুস্মিতা, সবাই আমরা ঠাকুরকে প্রণাম করে ফটো তুলছিলাম। আর খুবই এত আনন্দ হচ্ছিল কি বলবো। এটা গোপার মেয়ে ছিল, আর ওটা যে সন্তোষীর মেয়ে, এই যে হাই বলছে সন্তোষী, সন্তোষী ওটা মেয়ে ছিল। তো দেখো আমরা তারপরে এই ঠাকুরকে ফটো তুললাম, তুলে প্রণাম করে আমরা কিছু রিলস বানাবো বলে সবাই দাঁড়িয়ে পড়েছিলাম। আমি এই যে বলছিলাম সুস্মিতাকে যে মোবাইলটাকে একটু ও সোজা করে ধর, আমরা রিলস করব। তো আমরা দেখো এখানে এই যে আমরা সবাই মিলে এখানে দাঁড়িয়ে একসাথে বেশ কয়েকটা রিলস বানিয়ে নিয়েছি। তো তারপরে আমরা স্যারেদের সাথে দেখা করলাম। স্যারেদের সাথে দেখা করার পরে প্রণাম করলাম এবং স্যারেরা বলল তোরা আগে খেয়ে নে, তারপরে তোদের সাথে আমরা কথা বলছি। তো আমাদেরকে এই যে এখানে বসিয়ে দিয়েছে, তো আমরা এখানে খাবার জন্য এই যে বসে আছি। তো আমরা এই যে সবাই সবার মতো বসে আছি, ওখানে সন্তোষী, এদিকে আমরা, গোপা, অনিতা, সবাই আমরা সিট পেয়ে গেছি। এবং এই যে দেখো আমরা খেতে বসে গেছি। তো মেনুতে ছিল ফ্রায়েড রাইস, একদম খুব সুন্দর মেনু ছিল, ফ্রায়েড রাইস ছিল আর আলুর দম ছিল। তো এই দেখো মানে আলুর দমটা এত সুন্দর হয়েছিল, মানে কি বলবো। আর তেমন ফ্রায়েড রাইসটাও ছিল, খুবই সুন্দর খেতে লাগছিল। তো আমরা খেয়ে নিলাম। এখানে এই যে আমার পাশে গোপার মেয়ে ছিল, গোপা ছিল। এই গোপা আমার অনেক পুরনো পুরোনো দিনের বান্ধবী, অনিতা, এরা আমার মানে খুবই কাছের আর পুরোনো দিনের বান্ধবী। আমরা স্কুল থেকে মানে একসাথে সবাই মিলে পড়াশোনা করেছি। তারপরে আমাদের সবার বিয়ে হয়ে যাওয়ার পর আমরা অতটা যোগাযোগ রাখিনি, তো আবার আমাদের যোগাযোগ হয়েছে প্রায় বারো থেকে তেরো বছর পরে আমরা এই যে একসাথে সব হলাম এবং দেখা করলাম। আর এই যে স্কুলে চলে এলাম। তো দেখো তারপরে দেয়া হয়েছিল চাটনি আর বোঁদে, তো আমরা খেয়ে নিলাম। দেখো সবাই কতজন একসাথে বসে আমরা খাওয়া দাওয়া করছি, এরকম অনেক ঘর আছে, সবাই মিলে খাওয়া দাওয়া করছিল। তো দেখো এই যে আমাদের খাওয়া চলছে সবাই সবার মতো। এদিকে মাম্পি আর সন্তোষী একদম ধারে বসেছিল, তো ওদেরকে একদিকে দেখানো হচ্ছিল না, তাই ওদেরকেও দেখিয়ে দিলাম। অনিতা অনিতাও খেয়ে নিচ্ছে এখানে।
আর আমরা সবাই এই যে খেয়ে নিলাম, খুবই ভালো খেতে হয়েছিল। তো তারপরে এই যে একটু আমরা আমার খাওয়া আমাদের সবারই মোটামুটি খাওয়া দাওয়া হয়ে গেছে, কিন্তু এখানে সন্তোষীর খাওয়া দাওয়া আর কি হয়নি। ওর এই যে মেয়ে ছিল তো পাশে, মেয়েকে সামলাচ্ছিল, ও খাচ্ছিলো, তাই ওর একটু দেরি হচ্ছিলো। তো তাই ও ওটাই বলছিল যে আমার দেরি হচ্ছিলো, তোরা খেয়ে নিয়েছিস। তো ওই জন্য আমাদের খাওয়া হয়ে গিয়েছিলো, ও আস্তে আস্তে এই যে খাচ্ছিলো। তো তারপরে এই যে দেখো আমরা সব পাতা নিয়ে দাঁড়িয়ে আছি এখানে, মানে খাওয়া হয়ে গেছে। তো তারপরে হাত ধুয়ে এই যে আমরা স্কুলের মধ্যে একটু দাঁড়িয়ে সবাই মিলে আর কি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম যে এত বছর পরে স্কুলে এলাম সবাই মিলে, তো মানে কেমন আমাদের ফিলিংস হচ্ছিলো। তো দেখো এই যে স্কুল আমাদের, তো এটা একটা মানে একটা মানে স্কুলটা দুটো স্কুল, এটা একদিকে স্কুল আর আরেকটা মেন স্কুলটা দেখাচ্ছি একটু পরে। মেন স্কুলের সামনেও আমরা গিয়ে ফটো তুলেছি। তো এইখানে খাওয়া দাওয়া হচ্ছিলো, এখানে ঠাকুর উঠেছে। তো আমরা এখানে এসেই মানে সবাই মিলে এই যে একটু দাঁড়িয়ে ফটো ফটো তুলছিলাম, খাওয়া হলো। তারপরে আবারও আমরা রুমের মধ্যে এলাম। এখানে সব ম্যাডামরা আমাদেরকে দেখে বলছিল তোরা এতদিন পরে এসেছিস, তোদেরকে দেখে খুবই ভালো লাগছিলো। স্যারেরাও, প্রত্যেকটা স্যারকে আমরা মানে কথা বলেছি, এত ভালো লাগছিল মানে কি বলবো, এতদিন পরেও যে স্যারেরা ম্যাডামরা এত ভালোবাসবে মানে ভাবতেই পারিনি। তারপরে এই যে দেখো আমাদের স্কুল, এই যে আমাদের স্কুলের সামনে আমরা সবাই ফটো তুলে নিচ্ছি। এই যে আমাদের বলসিদ্ধি খাসমহল হাই স্কুল। তো খুব মিস করছিলাম, অনেক দিন পর সবাই মিলে হয়ে খুবই আনন্দ হচ্ছিলো। তো তারপরে এই যে আমরা আইসক্রিম খাচ্ছিলাম, এই যে দেখো, এই যে দেবশ্রী আমাকে আইসক্রিমটা দিল। এই যে আমার বান্ধবী দেবশ্রী, ও একটু পরে এসছিলো, তাই ও ভিডিওতে ছিল না, তো ও এখান থেকে আমাদের সাথে জয়েন হয়েছে। তো এই যে দেবশ্রী আর এই যে সন্তোষী, ও আইসক্রিম খাচ্ছিলো, ওর মেয়ে সুস্মিতা, সেই যে সবাই মিলে দেখো আমরা এতদিন পরে দেখা হলো আর যা হয়, মানে এত আমরা আনন্দ করেছি, এত মজা করেছি, মানে কি বলবো। তো এবারে আমরা মানে একটু আরেকটা বান্ধবীর বাড়িতে, মানে এই যে গোপা, এই হলুদ রঙের শাড়ি, ওর বাড়িতে আমরা যাব বলে ঠিক করেছিলাম। তো ওই রাস্তার ওই যেতে গিয়ে ওই রাস্তাতেই মানে রাস্তার ধারে অনেক ঠাকুর উঠেছিল, মানে ওদের বাড়ির ওইখানে এই যে সরস্বতী ঠাকুর খুবই বিখ্যাত। তো ওই যেতে যেতে কিছু মানে ঠাকুরকে আমরা মানে ফটো তুলে নিয়েছিলাম, প্যান্ডেলের সামনে দাঁড়িয়ে একটু আমরা মানে কথা বলছিলাম। তো এইভাবে আমরা দেখো সবাই মিলে কি সুন্দর ওই যে প্রতিমাটা, কি দারুণ। তো তারপরে সব কিছু দেখা টাকা হয়ে গিয়েছিলো, তারপরে একটু ফুচকা খেলাম। তো গোপার বাড়িতে গিয়ে আমি আর ভিডিও করতে পারিনি, তো সবাই মিলে ফুচকা খেলাম। খাওয়ার পরে আর কি আমার ছোটো বাচ্চা তো, তাই বলছিলাম চ তাড়াতাড়ি খেয়ে নিই খাওয়া দাওয়া। তাই এখানে আরেকটু থাকলে হতো, তো আমার বাচ্চাটা ছোটোর জন্য চলে এসেছিলাম। যে দেখো এই সব সবাই মিলে এখানে ফুচকা খাচ্ছিলাম বান্ধবীরা। তো তারপরে দেবশ্রী ফুচকা খায়নি, ও ভিডিও করছিল। তো খাওয়া দাওয়ার পরেই সবাই মিলে বাড়ি চলে এসেছিলাম। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই। যদি ভালো লাগে আমার বান্ধবীদের সাথে ব্লগগুলো, তো তোমরা কমেন্ট করতে পারো। তো তাহলে নেক্সট আমার বান্ধবীদের সাথে ব্লগ করব। তো ঠিক আছে বন্ধুরা, চলো টাটা বাই, আবার পরে দেখা হবে।